সেই মাজারের নিচে বলতিছে এখানে শিব ঠাকুর আছে। তোমার ঠাকুর এত দুর্বল, মুসলমানের তলায় মুসলমানের মাজারের নিচে দেবে গেল। তাহলে তুমি সর্বশক্তিমান বললে কেন? তাহলে ব্রাহ্মণরা তোমাকে বোকা বানিয়েছে, ব্রাহ্মণরা তোমাকে গাঁজাখড়ি গল্প শুনিয়েছে। তুমি ব্রাহ্মণের থিওরি নেবে কেন? তোমার কাছে তো কেতাব আছে শিব পুরাণ। এ জাতিকে ধর্ম পড়তে দেয়নি, ধর্ম জানতে দেয়নি, ধর্ম বুঝতে দেয়নি, ধর্ম করতে দেয়নি। যার জন্য এ জাতি এখন বলতেছে আজমিরের মাজারের নিচে মহাদেবের মূর্তি আছে। আরে গাধার দল, হিন্দু শাস্ত্র শিব পুরাণের মধ্যে বলেছেন অমং মহামায়া শক্তি রূপানমং ভগবানং দেবাদিদেব মহাদেব রূপানমং ভগবানমং। এই যে কথাটা শিব পুরাণের মধ্যে শিব বলল আমি সর্বশক্তিমান। যে লোকটি, যে মানুষটি সর্বশক্তিমান হয় তাকে মাটির তলে মুসলমানরা দাবিয়ে রাখে কি করে? এ ঝোলা ছাপ গাধার দলেদেরকে বুঝিয়েছে, এরা মনে করছে তাই হবে হয়তো, কিন্তু এই মন্ত্রটি পড়লে না, এই শ্লোকটি জানলে না। তুমি নিজেই বলেছ যে মহাদেব সর্বশক্তিমান, যে সর্বশক্তিমান এত শক্তিমান, সেই লোকটিকে কি করে মাজারের ভিতরে দাবিয়ে রাখতে পারে? ভারতবর্ষের মধ্যে যদি মুসলমান মনে করত, এতদিন মুসলমান রাজত্ব করেছে, যদি মুসলমান মনে করত যে ভারতবর্ষের মধ্যে একটি হিন্দুও থাকবে না, একটি মন্দিরও থাকবে না, তাহলে কিছুই থাকতো না। কিন্তু আল্লাহর নবী বলেছেন, হ্যাঁ আমার সাহাবারা, সংখ্যালঘু হিন্দুরা, খ্রিস্টানরাও অন্য অন্য জাতিরা তোমাদের কাছে আমানত। যদি তোমরা আমানতকে খেয়ানত করেছো, তাদের উপর অত্যাচার করেছো, জুলুম করেছো, শক্তির বলে, ক্ষমতার বলে, টাকার বলে, ধনের বলে, জনলোকের বলে, পাওয়ারের বলে, তাহলে জেনে রেখে দিও কাল কিয়ামতের ময়দানে আমি সংখ্যালঘুদের হয়ে তোমাদের বিরুদ্ধে আল্লাহর দরবারে বিচার দেব। এই যারা খাজা গরিবে নওয়াজের মাজার নিয়ে আন্দোলন ঝুট ঝামেলা করছে, এরা গাধার দল। কার সঙ্গে কি করতেছ?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সিলেকশন করেছে, এ আপনার আমার সিলেকশন নয়। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাবা মাইনুদ্দিন, হিন্দুস্তানের জমিনে যেতে হবে রে বাবা। কার সিলেকশন? নবীর সিলেকশন। সেই নবীর সিলেকশনের সেই মাজারের নিচে বলতি সেখানে শিব ঠাকুর আছে। তোমার ঠাকুর এত দুর্বল, মুসলমানের তলায় মুসলমানের মাজারের নিচে দেবে গেল। তাহলে তুমি সর্বশক্তিমান বললে কেন? তাহলে ব্রাহ্মণরা তোমাকে বোকা বানিয়েছে, ব্রাহ্মণরা তোমাকে গাঁজাখড়ি গল্প শুনিয়েছে। তুমি ব্রাহ্মণের থিওরি নেবে কেন? তোমার কাছে তো কেতাব আছে শিব পুরাণ, 18খানা পুরাণ আছে। 18খানা পুরাণের মধ্যে তুমি শিব পুরাণটা বের করে তোমার শিবের জীবন চরিত্রটা পড়ে না। কোন গাঁজাখড়ি ব্রাহ্মণ বলছে তুমি পড়লে নরকে যাবে, কেন শুনতে যাবে? কোরআন এমন কথা বলেনি। অন্ধকারে যদি গুড় খান টক না মিষ্টি লাগবে? অন্ধকারে যদি গুড় খান, অন্ধকার গুড়গুড়ে অন্ধকার, সেখানে বসে বসে গুড় খাচ্ছেন, মিষ্টি লাগবে না টক লাগবে? মিষ্টি লাগবে গুড়। তো ধর্মীয় জিনিস, কোরআনের হাফেজেরা ঘরে বসে অন্ধকারে বসে মাদ্রাসায় বলতে চলছে ফিরছে, কোরআন পড়ছে। তা আপনিও তো আপনার ধর্মটাকে জানবেন না, আপনার ধর্মটা আপনি বেছে নেবেন না, আপনার ধর্মটা আপনি বুঝে নেবেন না। ব্রাহ্মণের দলিলে ব্রাহ্মণই ধরা পড়েছে। আমার মাইকের আওয়াজ বহু দূর যাচ্ছে। আমি আলোচনা করতে গিয়ে কোথাও যদি শাস্ত্র ভুল বলি কিংবা মিথ্যে কথা বলি, আর যদি আপনারা জানেন তাহলে সভাপতির মাধ্যমে প্রোটেস্ট করবেন, কিন্তু কাল সকালবেলা চলে যাওয়ার পরে বলবেন মিঠুন চক্রবর্তীর ভাইপো এসেছিল রাজু চক্রবর্তী, সে কথাটা ভুল বলেছে, কথাটা মিথ্যে বলেছে, কথাটা অযোগ্য কথা বলে গেছে। অতএব যতক্ষণ আমি থাকব ততক্ষণ আপনি প্রতিবাদ করার সুযোগ পাবেন। তো বেরাদার ইসলাম, আল্লাহ আপনাদেরকে আনিয়েছেন আর আমিও আল্লাহ আমাকেও আনিয়েছেন। যাই হোক, ছোট্ট একটি কথা, নবীগণ, রসুলগণ, অলিগণেরা, ওলামা হযরতগণেরা একটি বাক্যই বারবার করে বলেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। এই একটি কথাই বারবার বলেছেন। ও আদম আলাইহিস সালামও বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ। ও মুসা আলাইহিস সালামও বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। ও ঈসা আলাইহিস সালামও বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। তো যত নবীগণের এসেছেন একটা কথার উপরে, শুধু একটা কথাই বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই একটি কথার উপরে কাফেরেরা, মুশরিকরা, বেদিনেরা, ইহুদিরা, নাসারারা খেপে গেলেন যে এই কথাটা মেনে নেওয়া যায় না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা মেনে নেওয়া যায়। আরে মাবুদ তো অনেক আছে, প্রভু তো অনেক আছে, একজনকে কি করে মানা যায়? এই একজনকে না মানার কারণের জন্য যত বিবাদ নবীদের উপরে হয়েছে, রসুলগণের উপরে হয়েছে, ওলিদের উপরে হয়েছে, ওলামাদের উপরে হয়েছে, শুধু একটি কথার বিনিময়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা বাদ দিয়ে যত কথা বলেছেন ততটা গুরুত্ব দেয়নি অন্য অন্য কাফের, মুশরিক, বেদিনেরা। ভারতবর্ষের মধ্যে হিন্দু ধর্মের মধ্যে যত পণ্ডিতেরা এসেছে সকলে এর বিরোধিতা করেছে, কেউ এটাকে মেনে নিতে চাননি যে না, সম্ভব নয়, আমরা এত দেব দেবীর পুজো করতেছি, এত দেবতা আমাদের, একজনকে কি করে মেনে নেব? একজনকে মানা সম্ভব নয়। পৃথিবীর মানুষ মৃত্যুকে মেনে নিচ্ছেন, কিন্তু যিনি মৃত্যু দিচ্ছেন তাকে মানতে চাইছেন না। চিন্তা করেছেন? আসলে কারণ কোথায় জানেন? এই লা ইলাহা ইল্লাল্লাহর বাণী প্রচার করতে গিয়ে নবীগণেরা, রসুলগণেরা, অলিগণেরা, ওলামা হযরতেরা, হাফেজেরা দিনের পর দিন লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা করতে করতে মানুষকে একদম রাস্তা ক্লিয়ার করে দিয়েছে। অন্য অন্য ধর্মের মানুষেরা চিন্তা করছে যে এই লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা যদি প্রত্যেক জাতির কাছে, প্রত্যেক মানুষের কাছে যদি পৌঁছে যায়, আমরা যেটা বোঝাচ্ছি, আমরা যেটা করাচ্ছি, আমরা যেটা করতে চাইছি, আমরা যেটা বলতেছি, এরা লা ইলাহা ইল্লাল্লাহর মুহাম্মদ রাসূলুল্লাহর ব্যাখ্যা মানে বুঝতে পারলে, জানতে পারলে আমাদের থিওরিগুলো এরা মানতে চাইবে না।
যেমন হিন্দু শাস্ত্র মনুসংহিতা প্রথম খণ্ড প্রথম শ্লোক, মনু বলছে ওম নম সর্বভূতাং স্ত্রী ধাতাং নম শুদ্ধ ধাতাং গোচরণাং পূজ্যতং বেদ ব্রাহ্মণ। এ কথাটি হিন্দু পণ্ডিতেরা বললেন। হিন্দু ব্রাহ্মণরা সাধারণত হিন্দুগণদেরকে জানালেন যে ওম নম সর্বভূতাং স্ত্রী ধাতাং নম শুদ্ধ ধাতাং গো চরণাং পূজ্যাতং বেদ ব্রাহ্মণ। এই নারী জাতিরা, এই শূদ্রবাসীরা, বেদ তোমরা পড়তে পারবে না, বেদ তোমাদের জন্য আসেনি। অমনং বেদান্তন্ত রূপানমং ব্রাহ্মণ, ব্রাহ্মণ ছাড়া অন্য কোনো জাতি বেদ পড়তে পারবে না। কিন্তু এখানে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটি জাতিকে, প্রত্যেকটি মানুষকে বললেন তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে না, এখানে বাদশা পড়তে পারবে, মন্ত্রী পড়তে পারবে, উজির পড়তে পারবে, বড় বড় পণ্ডিতেরা পড়তে পারবে, সাধারণত মানুষ পড়তে পারবে, শ্রমিক পড়তে পারবে, চাষি পড়তে পারবে, রিক্সাওয়ালা পড়তে পারবে, ঠেলা গাড়িওয়ালারা পড়তে পারবে, সমস্ত জাতি সমস্ত মানুষ পড়তে পারবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু ব্রাহ্মণরা বোঝাতে চাইতেছে একমাত্র ধর্মীয় গ্রন্থ বেদ আমরা ছাড়া তোমরা পড়তে পারবে না। একজন হিন্দু দাঁড়িয়ে বললেন, কেন গুরুদেব আমরা পড়তে পারবো না কেন? তোমরা জাতিতে শূদ্র, তোমাদের বেদ পড়ার পারমিশন নেই, অধিকার নেই। যদি তোমরা পড়েছ, গোপনে পড়েছ, চুরি করে পড়েছ, অন্ধকারে পড়েছ, ঘরে দরজা দিয়ে পড়েছ, জঙ্গলে পড়েছ, হাটে পড়েছ, মাঠে পড়েছ, ঘাটে পড়েছ, না অজান্তে যদি কোথাও লুকিয়ে লুকিয়ে পড়েছ, অমনং নরক অগ্নিকুণ্ড রূপানামাং ভগবানামাং, তাহলে তোমরা নরকের অগ্নিকুণ্ডের মধ্যে জ্বলবে। আল্লাহর নবী বললেন যে একবার কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছেন তার জন্য জাহান্নাম হারাম হয়ে গেছে।
এর জন্য আমরা দোয়ার মাহফিলে নামাজের মাধ্যমে সবসময় প্রার্থনা করি, আল্লাহ মরণের সময় ইমানের কলমা পড়িয়ে মৃত্যু দিয়ে। বলি কি বলি না বলুন? আমরা বলি, মসজিদে বলি, ইমাম সাহেব দোয়া করার সময় বলে, আমরা নামাজের সময় বলি যে আল্লাহ একটা বার পড়িয়ে দিও কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কারণ যারা কলমা পড়েছে তারা বিশ্বাস করে নিয়েছে যে এই কলমা পড়লে জাহান্নামের আগুন আমাকে ছুঁইতে পারবে না। কিন্তু ওই ঝোলা ছাপ ব্রাহ্মণরা বলতেছে তুমি যদি পড়েছো নরকের অগ্নিকুণ্ডই তোমাকে জ্বলতে হবে। এবার চিন্তা করুন, ওই ঝোলাছাপ ব্রাহ্মণেরা হিন্দু সম্প্রদায়দেরকে চিরজীবন পায়ের তলায় রেখেছে, আগেও রেখেছে, এখনো রাখছে, ভবিষ্যতেও রাখবে। আপনাকে জানতে হবে ধর্ম যদি আপনি না জানেন চিরজীবন আপনি ব্রাহ্মণের কথা শুনবেন কেন? আপনার জানার অধিকার আছে। আপনি শুনে নিলেন অমনং ব্রাহ্মণং সেবায় নমো দানমং দক্ষিণামং ওং পূজ্য রূপানমং স্বর্গ সরমানং। ব্রাহ্মণ বলে দিল, হে জাতিরা, এই শূদ্রবাসীরা, তোমরা যদি স্বর্গে যেতে চাও তাহলে তোমরা ব্রাহ্মণকে সেবা করো, ব্রাহ্মণকে দান করো, ব্রাহ্মণকে ভোজন করাও। দান দক্ষিণার ভোজনের মাধ্যমে যদি ব্রাহ্মণ খুশি হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায়, তবেই তুমি স্বর্গের স্থান লাভ করতে পারবে। চিন্তা করেছে? এ জাতিকে অন্ধকারের মধ্যে রেখেছে, এ জাতিকে ডুবিয়ে রেখেছে, এ জাতিকে ধর্ম পড়তে দেয়নি, ধর্ম জানতে দেয়নি, ধর্ম বুঝতে দেয়নি, ধর্ম করতে দেয়নি। যার জন্য এ জাতি এখন বলতেছে আজমিরের মাজারের নিচে মহাদেবের মূর্তি আছে। আরে গাধার দল, হিন্দু শাস্ত্র শিব পুরাণের মধ্যে বলেছেন অমং মহামায়া শক্তি রূপানমং ভগবানং দেবাদিদেব মহাদেব রূপানমং ভগবানমং। এই যে কথাটা শিব পুরাণের মধ্যে শিব বলল আমি সর্বশক্তিমান। যে লোকটি, যে মানুষটি সর্বশক্তিমান হয় তাকে মাটির তলে মুসলমানরা দাবিয়ে রাখে কি করে?
এ ঝোলা ছাপ গাধার দলেদেরকে বুঝিয়েছে, এরা মনে করছে তাই হবে হয়তো, কিন্তু এই মন্ত্রটি পড়লে না, এই শ্লোকটি জানলে না। তুমি নিজেই বলেছ যে মহাদেব সর্বশক্তিমান, যে সর্বশক্তিমান, এত শক্তিমান, সেই লোকটিকে কি করে মাজারের ভিতরে দাবিয়ে রাখতে পারে? ভারতবর্ষের মধ্যে যদি মুসলমান মনে করত, এতদিন মুসলমান রাজত্ব করেছে, যদি মুসলমান মনে করত যে ভারতবর্ষের মধ্যে একটি হিন্দুও থাকবে না, একটি মন্দিরও থাকবে না, তাহলে কিছুই থাকতো না। কিন্তু আল্লাহর নবী বলেছেন, হ্যাঁ আমার সাহাবারা, সংখ্যালঘু হিন্দুরা, খ্রিস্টানরাও অন্যান্য জাতিরা তোমাদের কাছে আমানত। যদি তোমরা আমানতকে খেয়ানত করেছো, তাদের উপর অত্যাচার করেছো, জুলুম করেছো, শক্তির বলে, ক্ষমতার বলে, টাকার বলে, ধনের বলে, জনলোকের বলে, পাওয়ারের বলে, তাহলে জেনে রেখে দিও কাল কিয়ামতের ময়দানে আমি সংখ্যালঘুদের হয়ে তোমাদের বিরুদ্ধে আল্লাহর দরবারে বিচার দেব। বিশ্বনবীর থিওরি। আজ দুদিন তুমি পাওয়ার পেয়েছো, বলেছো মুসলমানদের অস্তিত্ব রাখবো না। মুসলমান দেখেছো কোথায়? পৃথ্বীরাজ খাজা গরিবে নওয়াজ যে জায়গার মধ্যে বসেছিল, ওই জায়গায় পৃথ্বীরাজের উট বসবেন বলে রাজার লোকজনেরা এসে বলল, ফকির বাবা উঠো। क्यों यहाँ हमारा राजा का ऊट बैठता है। ফকির বাবা বলছে बैठो। খাজা গরিবে নওয়াজ সেখান থেকে উঠে চলে গেলেন, উট বসে গেল। সন্ধ্যার সময় যখন উটগুলো ফিরিয়ে নিয়ে যেতে চাইছে পৃথ্বীরাজের লোক লস্করেরা, তখন উট আর উঠছে না, মারছে, পেটাচ্ছে, উট নড়ছেও না, চড়ছেও না। যে খাজার একটি দোয়ার বিনিময়ে পৃথ্বীরাজের সমস্ত উটগুলো সেখানে বসে পড়েছে, সেই খাজা গরিবে নওয়াজের মাজার সম্পর্কে তুমি বাজে মন্তব্য করেছো, বলেছো ওখানে মহাদেব আছে, তাহলে তোমাদের দেবতার কি ক্ষমতা থাকলো আমাকে বোঝাতে পারবে কি? খাজা গরিবে নওয়াজ যে আয়না সাগরটাকে লোটার মধ্যে পুড়ে দিল, গোটা আয়না সাগরের পানি একটি লোটার মধ্যে চলে গেল।
একটা কথা আছে, প্রবাদ বাক্য, পিপিলিকার পাখা গাজায় মরিবার তরে, তোমারও পাখা গাজিয়েছে মরিবার তরে। সময় আসতে দাও, তার আগে আমরা মুসলমান, আমাদেরকে ভালো হতে হবে, আমাদেরকে সচেত হতে হবে, আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে দিনদার হতে হবে, আমাদেরকে ইমানদার হতে হবে। এই যে মসজিদে যান নামাজ পড়তে, কেন? নামাজ তো আপনার জন্য নয়, কিন্তু ফালতু যান সেখানে মসজিদে। আল্লাহ তো কোরআনের মধ্যে বললেন নামাজ তো মোমেনের জন্য, আপনি আমি তো মোমেন না। আমাদের মধ্যে সুদখোর, ঘুষখোর, জেনাখোর, ব্যভিচারী, দালালি, এ থেকে শুরু করে এইগুলো দোষগুলো আমাদের মধ্যে আছে, কিন্তু আল্লাহ তো বললেন মোমেনের জন্য নামাজ। যদি আমরা মোমেন হতে পারি, যেমন ওহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে অল্প কয়েকজন সাহাবা নিয়ে, 313 জন সাহাবা নিয়ে আল্লাহর নবী হাজার কাফেরের বিরুদ্ধে বিজয় হয়েছিল। যদি আমরা মোমেন হতে পারি তাহলে আমাদের বিজয় অনিবার্য। এ তো চুনোপুটি, এইগুলো লাফালাফি করতেছে। একটা চোর অমিত শাহ, একটা মিথ্যাবাদী মোদি, আর একটা পকেট মার হলো যোগী। এই কয়টা ভারতটাকে শেষ করে দিতে চাইছে, আর চাইছে মুসলমানদের অস্তিত্বগুলো নষ্ট করে দিতে। আরে গাদার দল, ইসলামের ইতিহাস নিয়ে দেখো, তোমার থেকে বড় বড় পণ্ডিত ছিল, নমরুদ ছিল, ফেরাউন ছিল, কারণ ছিল, হামান ছিল, সাদ্দাদ ছিল, আবু জেহেল ছিল, উতবা ছিল, সাহেবা ছিল, বড় বড় পণ্ডিত ছিল ইসলামকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য। ধূলিসাৎ করতে এসে তারা নিজেরাই ধূলিসাৎ হয়ে গেছে। তোমরা তো তার জায়গায় চুনো পুটি, তোমাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। এখনো সময় আছে, ভালো করে শুনে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাকে যদি মানতে পারো তবেই তোমার জিন্দেগির শান্তি আসবে। আর এটা যদি তুমি ভুলে যাও, শান্তি থাকার কোনো রাস্তাই নেই। হ্যাঁ, এই কলমার জন্যই, এই কলেমার জন্য সাহাবা আজমাইনরা জান আর মালকে কোরবান করে দিয়েছে। হযরত আবু বকর সিদ্দিক, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সমস্ত গাররা গাররা সাহাবারা, খালিদ বিন ওয়ালিদের মতো সাহাবারা, আবু হুরায়রার মতো সাহাবারা, বড় বড় সাহাবারা এই কলমার মানে তারা বুঝতে পেরেছেন, কিন্তু আমরা বুঝতে পারিনি।
আমার তো নামাজের দরকার নেই, আমার তো রোজার দরকার নেই, আমার তো হজের দরকার নেই, আমার তো যাকাতের দরকার নেই, এগুলো তো আমার দরকার নেই। দরকার হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন এটা আপনার ভিতরে এসে যাবে, অটোমেটিক নামাজ, রোজা, হজ, যাকাত এসে যাবে। এত লাফালাফি কিসের জন্য? নামাজের জন্য, রোজার জন্য? আগে কালেমা যখন আমার অন্তরের মধ্যে ঢুকে যাবে, যে কলমাকে ঢুকিয়ে ফেলেছে তার নামাজ কাজাই হতে পারে না, রোজা কাজাই হতে পারে না। ধনী থাকলে হজের প্রশ্নই আসে না, যাকাতের প্রশ্নই আসে না। আমরা বিয়ে করতে গেলে কি গো, বিয়ের সময় কি ইমাম সাহেব বলে, এই দেখ তোরে ওই কাপড় দিতে হবে, শাড়ি দিতে হবে, চুড়ি দিতে হবে, কানে দিতে হবে, নাকে দিতে হবে, খাওয়া দিতে হবে, এ দিতে হবে, সে দিতে হবে, এগুলো কি বলা হয়? বলে না। খালি বলে এত টাকা দেন মরে তোমাকে অমুকের ছেলে অমুক বিয়ে করতে এসেছে, তুমি রাজি আছো কি? কবুল থাকো তো বলো, মাইনে কবুল কিয়া। যখনই আপনি কবুল বললেন, সঙ্গে সঙ্গে ওই মেয়েটার কিয়ামত পর্যন্ত না, মৃত্যু পর্যন্ত যত দায়িত্ব, তাকে কাপড় দেওয়া, তাকে খাওয়ানো, পড়ানো, ডাক্তার দেখানো, বাপের বাড়ি যাওয়া, খরচা থেকে শুরু করে সমস্ত দায়িত্ব অটোমেটিক আপনার ভিতরে এসে গেল। এই যারা খাজা গরিবে নওয়াজের মাজার নিয়ে আন্দোলন ঝুট ঝামেলা করছে, এরা গাধার দল। কার সঙ্গে কি করতেছ? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সিলেকশন করেছে, এ আপনার আমার সিলেকশন নয়। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাবা মাইনুদ্দিন, হিন্দুস্তানের জমিনে যেতে হবে রে বাবা। কার সিলেকশন? নবীর সিলেকশন। সেই নবীর সিলেকশনের সেই মাজারের নিচে বলতেছে এখানে শিব ঠাকুর আছে। তোমার ঠাকুর এত দুর্বল, মুসলমানের তলায় মুসলমানের মাজারের নিচে দেবে গেল। তাহলে তুমি সর্বশক্তিমান বললে কেন? তাহলে ব্রাহ্মণরা তোমাকে বোকা বানিয়েছে, ব্রাহ্মণরা তোমাকে গাঁজাখড়ি গল্প শুনিয়েছে। তুমি ব্রাহ্মণের থিওরি নেবে কেন? তোমার কাছে তো কেতাব আছে, শিব পুরাণ, 18খানা পুরাণ আছে। 18খানা পুরাণের মধ্যে তুমি শিব পুরাণটা বের করে তোমার শিবের জীবন চরিত্রটা পড়ে না। কোন গাঁজাখড়ি ব্রাহ্মণ বলতে তুমি বললে নরকে যাবে, কেন শুনতে যাবে? কোরআন এমন কথা বলেনি। অন্ধকারে যদি গুড় খান টক না মিষ্টি লাগবে? অন্ধকারে যদি গুড় খান, অন্ধকার গুড়গুড়ে অন্ধকার, সেখানে বসে বসে গুড় খাচ্ছেন, মিষ্টি লাগবে না টক লাগবে? মিষ্টি লাগবে গুড়। তো ধর্মীয় জিনিস। কোরআনের হাফেজেরা ঘরে বসে অন্ধকারে বসে মাদ্রাসায় বলতে চলছে ফিরছে, কোরআন পড়ছে।
তা আপনিও তো আপনার ধর্মটাকে জানবেন না, আপনার ধর্মটা আপনি বেছে নেবেন না, আপনার ধর্মটা আপনি বুঝে নেবেন না। ব্রাহ্মণের দলিলে ব্রাহ্মণই ধরা পড়েছে।